আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগের কথা। আজকের আসানসোল মহানগর তখন ধুধু করা মাঠ এবং গভীর জঙ্গল। সেই জঙ্গলের জনমানবহীন প্রান্তরে দু তিনটি বাড়ি নিয়েছিল এক একটি ক্ষুদ্র গ্রাম। সেই গ্রামেই যজমানি করতেন এক গরিব ব্রাহ্মণ, তার নাম ছিল কাঙালিচরণ চক্রবর্তী। প্রতিদিন নুনিয়া নদী পেরিয়ে ওপাশের গ্রামগুলিতে তিনি যেতেন পুজো অর্চনা করতে, আবার হেঁটে নদী পেরিয়ে আসতেন নিজের বাড়িতে। এভাবে বহু কষ্টের দিন তিনি কাটাচ্ছিলেন। এরকমই এক শীতের দিনে, দিনটি ছিল পয়লা মাঘ, যজমানের ঘরে পুজো করে সেদিন কিচ্ছু পাওয়া যায়নি। নুনিয়া নদী পেরিয়ে এসে খিদের জ্বালায় ক্লান্ত কাঙালিচরণ এক গাছের তলায় শীতল ছায়ার নিচে শুয়ে পড়লেন। কাতরভাবে ডাকতে থাকলেন মা চণ্ডীকে। কখন তিনি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলেন তার খেয়াল নেই। হঠাৎ কিসের আওয়াজে ধড়মড়িয়ে উঠে বসলেন। দেখা যায় এক বুড়ি ঠুকঠুক করতে করতে বাঁশের লাঠি নিয়ে ওনার দিকে এগিয়ে এলেন। সেই বুড়ি কিছু না বলে কাঙালিচরণের সামনে এসে দাঁড়ালেন। কাঙালিচরণের সামনে এসে দাঁড়াতেই কাঙালিচরণের চোখ ঝলসে গেল। তিনি দেখতে পেলেন ওই বুড়ির মধ্যে মহামায়াকে, মা চণ্ডীকে। তিনি বললেন, তোর আর উঞ্চবৃত্তির দরকার নেই, তোর কোলে দেখবি তিনটে ছোট ছোট পাথরের ঢিবি রেখে এসেছি, মাঝখানে আমি মা ঘাগরবুড়ি চণ্ডী, আমার বাঁয়ে মা অন্নপূর্ণা আর ডাইনে পঞ্চানন মহাদেব। এইখানেই মন্দির প্রতিষ্ঠা কর, আর কোথাও যেতে হবে না। এভাবেই প্রতিষ্ঠিত হলো মা ঘাগরবুড়ি চণ্ডীর মন্দির। জয় মা ঘাগরবুড়ি।